আসসালামু আলাইকুম। অনেক বড় একটা সুখবর আছে, যেটা হচ্ছে Spain সরকার নতুন ঘোষণা করছে যে, এবং এটা গেজেট আকারে প্রকাশ করেছে, এটা অলরেডি কার্যকর শুরু হয়েছে যে আপনার যারাই স্পেনে নতুন করে আসবেন তাদের জন্য একটা বিশাল সুযোগ তারা তৈরি করেছে, যেটা হচ্ছে আপনার আমাদের মতো অভিবাসী এবং এখানে যারা কর্মী আছে এবং স্টুডেন্ট আছে, যে সমস্ত শিক্ষার্থীরা এখানে লেখাপড়া করতে আসবে তাদের জন্য এটা নতুন দিগন্ত ওপেন হতে যাচ্ছে, যেটা মে মাসের 2025 সালের 20 তারিখ থেকে কার্যকর শুরু হয়েছে অলরেডি। এখন থেকে স্পেনে যারাই আসবে তারা যদি এখানে লিগ্যালি আপনার 2 বছর স্টে করে তাহলে কিন্তু তারা যে রেসিডেন্ট কার্ড সেটার জন্য আবেদন করতে পারবে। বিগত সময়গুলো আমরা দেখছি যে এখানে আপনার 3 বছর স্টে করার পর এবং এখানে যে আপনার বাসা ভাড়া করে থাকার পরে এখানে কাজ করার পরে আপনার 3 বছর অতিবাহিত হওয়ার পরে কিন্তু আমরা টিআরসি বা এখানকার যে রেসিডেন্স কার্ড সেটার জন্য আবেদন করতে পারতাম। তো এই নতুন নিয়মে আপনার 2 বছর পরে যারা স্পেনে আসবে এখন নতুন করে 2 বছর পরে কিন্তু তারা কার্ড পাবে, এখানকার যে রেসিডেন্স কার্ড সেই কার্ডটা এখান থেকে নিতে পারবে। আর এটা তারা ঘোষণা করছে যে প্রথম অবস্থায় প্রাথমিকভাবে তারা হচ্ছে 1 বছরের জন্য এই কার্ডটা ইস্যু করবে এবং নেক্সট যখন 1 বছর শেষ হয়ে যাবে তখন হচ্ছে এটা রিনিউ করা হবে 4 বছরের জন্য। যারা ভিসা নিয়ে আসবে লাইক আপনার ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা, তারা কিন্তু অনেক তাড়াতাড়ি কার্ডটা পেয়ে যাবে। বাট যারাই কোনো ভিসা ছাড়া আসবে, অন্য কোনোভাবে স্পেনে আসবে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা যে আপনার 2 বছর এখানে থাকার পরে কিন্তু আপনি রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং এখানকার রেসিডেন্স কার্ডটা আপনি পেয়ে যাবেন 2 বছর পরে। যারা স্পেনে নতুন করে এন্ট্রি করবে 48 ঘন্টার ভিতরে তাদের একটা বাসা ভাড়া নিতে হবে এবং বাসা ভাড়া নেওয়ার পরে এখানে যে লোকাল আপনার সিটি কর্পোরেশন বা পৌরসভা আমরা বলে থাকি, সেই রকম অফিস এখানে আছে। তো সেখানে গিয়ে কিন্তু আপনার যে বাসা ভাড়াটা করছেন সেখানে আপনাকে সেই কাগজপাতি, আপনার যে বাসার কন্ট্যাক্ট আছে সেটা যদি আপনি এখানে সাবমিট করেন এবং তারা হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে। তারা ওইখানে আপনার প্রুফ অফ সার্টিফিকেট আপনাকে দিয়ে দিবে যে আপনি এখানে লিগ্যালি স্টে করতেছেন। সো আপনি সেই ডকুমেন্টগুলো রেখে দেবেন এবং আপনি কন্টিনিউ কাজ করার পরে কিন্তু আপনার এখানে সরকারের যে ট্যাক্স আছে সেই ট্যাক্সগুলো আপনি নিয়মিত পে করবেন এবং আপনি যে স্পেনে থাকছেন 2 বছর, এর ভিতরে যে আপনি অ্যাক্টিভিটিসগুলো করছেন, আপনি 2 বছরের যে প্রুফগুলো রাখার, আপনি এখানে থাকছেন সে ধরনের কোনো প্রুফ রাখার চেষ্টা করবেন। 2 বছর থাকার পরেই হচ্ছে আপনার যে নিকটস্থ ইমিগ্রেশন অফিস আছে সেই ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনার যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো সাবমিট করবেন এবং ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু আপনার যে রেসিডেন্স কার্ড সেই কার্ডটা তারা দিবে। তো প্রথম অবস্থায় আপনারা এই কার্ডটা 1 বছরের জন্য পাবেন এবং সেকেন্ড যখন আপনার 1 বছর শেষ হয়ে যাবে, সেকেন্ড কার্ডটা পাবেন হচ্ছে 4 বছরের জন্য। তো এই 5 বছর কাউন্ট হওয়ার পরে কিন্তু আপনি নেক্সট পিআর এর জন্য আবেদন করতে পারবেন। তো এটা বিশাল একটা সুযোগ যারা ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে আসেন বিভিন্নভাবে, বাট সেখানে যদি আপনার থাকার মতো কোনো পরিস্থিতি না থাকে তাহলে কিন্তু স্পেনে এসে কিন্তু আপনি এইভাবে আপনার ডকুমেন্ট বা এখানকার রেসিডেন্স কার্ড করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।